মুসলমান ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, খুব খেয়াল করে শুনে নিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাবটা কবুল করে নিয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ইন্তেকাল হয়ে গেল, হুজুরের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে এবারে লাশটাকে দাফন করা হবে। ইন্তেকালের পরে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু আবার চলে গেলেন। আব্বাজান যেহেতু বলে গিয়েছিলেন আমার ইন্তেকালের পরে যেন আম্মাজানের কাছে যাওয়া হয়, তাই আব্দুল্লাহ বিন উমর আব্বাজানের ইন্তেকালের পরে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আব্বাজান ইন্তেকাল হয়ে গেল, ফারুক আজম ইন্তেকাল হয়ে গেল, খলিফা ইন্তেকাল হয়ে গেল। কত অভাবী মানুষরা কাঁদে, এতিম বাচ্চারা কাঁদে, কারণ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এই খেলাফতির সময় কত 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 গরিবরা আজ তার কাছ থেকে কত সাহায্য পেয়েছিলেন। ফারুক আজম, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কত কত অভাবী মানুষদেরকে তাঁবুর ভিতরে কাঁধে বস্তা করে আটা নিয়ে খলিফা হয়ে নিজে কাঁধে তিনি বস্তাটা কাঁধে করে নিয়ে তাঁবুর কাছে নিয়ে চলে গেলেন। তোমরা রুটি বানাও, রুটিটা বাচ্চারা খাবে, আমি ওমার চোখে দেখে তারপর চলে যাব। এই হলো খলিফা, এই হলো নেতা। রাতের আঁধারে তিনি তাঁবুর ভিতরে উঁকি মেরে দেখতেন কার খাওয়া হয়েছে কি হয় না। উম্মাতিরা, উমর ফারুক নিজে কাঁধে করে আটার বস্তাটাকে কয়েক কিলোমিটার পথ পাড়ি দিয়ে আর সেই তাঁবুর ভিতরের ওই মহিলাগুলোকে বললেন, বাচ্চাদের আম্মাজানকে বললেন, রুটি গড়াও, আমি হালুয়া বানিয়ে দেই, আমি তরকারি বানিয়ে দেই। খলিফা নিজেই তরকারি বানিয়ে দেয়, নিজেই হালুয়া বানিয়ে দেয়, আর বাড়ির বাচ্চাদের মা রুটি গড়ায়। এভাবে যখন এই গভীর রাতে দেখতে পাওয়া যায় ফারুক আজম, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আর দেখছেন বাচ্চাগুলো সব অপেক্ষা করতেছে। যখন রুটি গড়ানো হয় এই বাচ্চাগুলো কাঁদে, এই বাচ্চার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আমাদের একেবারে খাবার দেওয়া হবে, এতক্ষণ আমরা ক্ষুধার জ্বালা যন্ত্রণা কয়েকদিন সহ্য করতে পারি না, আজ খাবার এসে গিয়েছে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই বাচ্চাদেরকে খাবারটা যখন সামনে দিয়ে দেয়, নিজে হাতে গালে তুলে দেয়, বাচ্চারা যখন খায়, বাচ্চারা যখন খায়, বাচ্চারা যখন নিজেরা লোকমা তুলে তুলে খায়, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই সময়ে বাচ্চাদের খাওয়া দেখে ফারুক আজমের চোখে আনন্দের পানি গড়িয়ে যায়।